প্রতিটি শিশু জন্মগতভাবে দ্বন্দ্বের শিকার। আসসালামু আলাইকুম। প্রতিটি শিশু কিন্তু তার মা এবং বাবা দুইজনের 30টি করে টিস্যু পায়। এখানে প্রত্যেকটি আবেগ গড় ভ্যালুতে যুক্ত হয়। তার মানে একজনের হাসি আরেকজনের হাসি, দুটো যোগ হয়ে দুই দিয়ে ভাগ, তাইলে এটা হচ্ছে গড়। আর গড় ভ্যালুতে এই বাচ্চার উপর পড়ে। কিন্তু যদি যোগ হইতো তাহলে আমরা সারাদিন হাসতে থাকতাম, এক সময় আসতো আমরা হাসতেই থাকতাম। আবার যদি কান্নাকে দিয়ে চিন্তা করি তাহলে এক সময় আসতো সারাদিন আমরা কাঁদতেই থাকতাম, কাঁদতেই থাকতাম। তাহলে কি হলো? তাহলে আমরা যে হ্যাঁ এবং একটু পরে না করি, আমরা কি খাবো কি খাবো না, যাব কি যাব না, মানে এই যে একটা ব্যাপার রয়ে গেছে প্রত্যেকটা ক্ষেত্রে। কিন্তু দেখেন আপনি চিন্তা করে প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু দুইটা পার্ট, দুইটা ভাগ আসতেছে, একটা হ্যাঁ একটা না। আমরা এই হ্যাঁ এবং না এর মধ্যে কিন্তু এই দ্বন্দ্বগুলি জড়িত, মারামারি কাটাকাটি যত কিছু আছে সব কিছু এই হ্যাঁ এবং না এর মধ্যে জড়িত। একটু খেয়াল করলে সব কিছু বুঝে যাবেন। ধন্যবাদ সবাইকে।